আমাদের বাড়ির সরস্বতী পুজো। মা এখন জোগাড় করতে বসেছে আর আমরা বসে মাকে লক্ষ্য করছি। মা কিভাবে জোগাড় করছে না করছে সব কিছু আমি কিন্তু দেখছি। ও, আমি তোমাদের প্রিয় Puku, আমার পেছনে পুটুস, তার পেছনে পেখম আর প্লুটো কোথায় জানি না। যাই হোক, সবাই মিলে আমরা মন দিয়ে এখন জোগাড় যন্ত্রী দেখছি আর কি। এখন মা ফল কাটতে বসেছে, আমরাও যথারীতি পেছনে আছি, কিন্তু ক্যামেরা ফ্রন্টে, তাই আমাদের দেখা যাচ্ছে না। অত ভাবনার কিছু নেই, আমরা আশেপাশে সবাই আছি। কই গো, বলছি পুজোটা হলো নাকি গো? এখনো হয়নি। আসলে পুরোহিত আসতে দেরি করছে, সেই সুযোগে আমরা একটু মায়ের কোল দখল করে বসে আছি। সুযোগে সৎ ব্যবহার করতে হয়, বুঝলে, সুযোগে সৎ ব্যবহার। যাই হোক, তোমাদেরকে ঠাকুরটা একবার দেখিয়ে দিই আর আমাদের জোগাড় যন্ত্রীগুলো দেখিয়ে দিই। এ এ পেখম, এ এ পেখম, ক্যামেরায় যখন পেখম থাকে না, মানে পেখম যখন ক্যামেরা ধরে, তখন ওই প্রসাদ খাবার এইগুলো ছাড়া তোমরা আর কিচ্ছু দেখতে পাবে না। এ পেখম, দেখা ঠাকুর দেখা। ও, ভুলে গেছিলাম ঠাকুর দেখাতে, দাঁড়াও ক্যামেরাটা তুলি। এই দেখো, এটা আমাদের ঠাকুর, এগুলো প্রসাদ।
বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে মা সরস্বতী তুভ্যৈ নমো নমঃ।
এই তোরা সবাই নম করে বস, ঠাকুর মশাই চলে এসেছে।
নমো শীতলত্যং জগন্মাতা শীতলত্যং জগৎপিতা শীতলত্যং জগদ্ধর্ত্রী শীতলায় নমো।
হে মা সরস্বতী, আমাদেরকে ফলে প্রসাদে রেখো গো মা।
ওম নমো গণেশ বিঘ্নেশ্বর অখণ্ডং প্রভু অখণ্ডং মণ্ডলকব্যাপ্তদিनं চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো লঘু বিলম্ব ওম সদীশং সুবর্ণ
বিদ্যায় আর রাখতে হবে না, বিদ্যা আমাদের অত দরকার নেই, আমাদেরকে শুধু ফলে প্রসাদে রেখো মা। বেশি করে মিষ্টান্ন যেন আমাদের মুখে মা গুঁজে দেয়, সেটা যেন একটু লক্ষ্য রেখো গো মা, এটা যেন একটু লক্ষ্য রেখো।
মঙ্গলং মঙ্গলং ভগবতে বিষ্ণু মঙ্গলং মঙ্গলং ভব।
পুজো কি হয়ে গেছে? এবার কি প্রসাদ খাওয়ার সময় হয়েছে গো মা? ও মা দাও। হ্যাঁ, তোর বাবা কতবার আসা যাওয়া করবো রে। এই বুলুটো কি হলো? এই বুলুটো আয়। হ্যাঁ, এই তো আমি এসে গেছি মায়ের কোলে চেপে। ও বাবা, আমি ডাকলাম আর ও মায়ের কোলটা দখল করে নিল। হায় হায় হায়, এই জন্যই বলে কার উপকার করতে নেই। যাই হোক, তোমাদেরকে ঠাকুরটাকে একটু কাছ থেকে দেখিয়ে দিই। এই দেখো ঠাকুর, আর ওই ডান দিকে ওইগুলো সব প্রসাদ। মানে প্রসাদটাই দেখানোর জন্য তোমাদেরকে ক্যামেরা করলাম। পুজো হয়ে গেছে বুঝলে, এবার আমাদের খাওয়ার টাইম। এই দাঁড়া, খাওয়ার টাইম, আগে আমরা একটু ছবি তুলে নিই। এই মরেছে, আমার কানটা আবার আমার বসে থাকছে না। এ বগো, কান সামলা, কি করছিস কি কানটা নিয়ে? এই তো ভালো সময় এসে গেছে। জানো তো, আমরা এই বছরেই একবার করে একটা গোটা বাতাসা পাই, কোনো দিন আমরা পাই না। শুধু এইটুকু কোনোদিন সন্দেশ, এইটুকু কোনোদিন মিষ্টি, কিচ্ছু দেয় না গো। শুধু বলবে তোদের মিষ্টি খাওয়া ভালো নয়। আর বুনি কোথায় বলো তো? বুনি এখন সাজছে, ওই ঘরে শাড়ি পরছে। টাটা, আজকের মতো এইটুকুই।